500 জন। উনি বলছেন খামসা তারবিহাতিন, খামসা তারবিহাতিন ওয়া ইতরু বিসালাত, আর 3 রাকাত বেতে 5 তারবিয়া। আল্লামা ইবনে হাজার আসকালানি হুজ্জাতুল মুহাদ্দিসিন রাহমাতুল্লাহ বুখারী শরীফে ব্যাখ্যা করেন, ফাতহুল বারীর মধ্যে জিকির করে তারাবি এটা হলো বহু বচন, যার এক বচন হলো তারবিয়া। এক তারবিয়া বলা হয় 4 রাকাত নামাজের পরে যে জিরায় আমরা কিছুক্ষণ আরাম করি না, বিশ্রাম নিই, ওটা বলে এক তারবিয়া, মানে কিছুক্ষণ রেস্ট নেওয়া। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরাই ওয়াল জাবারুত আমরা পড়ি না, এই কিছুক্ষণ যে জিরিয়ে নিই এটা হলো এক তারবিয়া। 8 রাকাতে বসা হয় 2 তারবিয়া, মানে দুইবার বসা। যারা বলে 8 রাকাত তারাবি, তাহলে তারাবি বললে হবে না, তারবি হাতান বলতে হবে। কোথায় গেছলে তারবি হাতানের নামাজ পড়তে? তারাবি নামাজ বলবেন না, বলেন তারবি হাতানের নামাজ। আমি বলিনি, ইবনে হাজার আসকালানি হুজুর ব্যাখ্যা দিয়েছে, আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর বলেছে। আপনি 8 রাকাত পড়েছেন, বলেন নফল নামাজ পড়ছি, পড়ে ও সারা বছরই পড়ে। তবে তারাবি আর তাহাজ্জুদটা কিন্তু এক। তাহাজ্জুদের নামাজ হলো সারা বছরের রাতের নামাজ কিয়ামুল লাইল, আর তারাবির নামাজ হলো কিয়ামুল লাইল ফির রমাদান, খালি রমাদান শরীফের রাতের নামাজ। জোরে বলো, আর একটু ভালোবাসায় বলা গেল না? এগুলো সমাজে ফিতনা হয়, খবরদার এগুলো জড়াবেন না, ভিডিও দেখবেন না। কার ভিডিও দেখছেন? অশান্তি করে কে ওটা? কোথা খাবে কে তার ভিডিও দেখে সমাজে ফিতনা জুড়ে দিলে? কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনার কিছু জানার ইচ্ছা হয়, ওলামা হযরতরা আছেন, আমরা আছি, আরো হাক্কানি বড় বড় ওলামারা আছেন, পাশে বড় বড় আমাদের সিলসিলার বড় বড় মাদ্রাসা আছে, বড় বড় ওলামা হযরত আছে, ওলামাদের সান্নিধ্যে আসে, মুফতিদের কাছে বসে একটা নয় 100টা প্রশ্ন করবেন, ভালোবাসার নিয়তে, ঝগড়ার নিয়তে না। তিনটে ভিডিও দেখে এলাকায় ফিতনা করছে। তারাবি নামাজ 8 রাকাত, তাহলে তারবি হাতানের নামাজ বলে। তারাবি হলো সুন্নাত, তারাবি হলো সুন্নাত। কোথা থেকে চলে গেলে ঝগড়া লাগাচ্ছে, আস্তাগফিরুল্লাহ, উম্মতের মধ্যে ফিতনা। খবরদার, তারাবি নামাজ হলো 20 রাকাত। বলুন আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, মান সামা মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান আল্লাহুম্মা তাকাদ্দামা মিন যানবি। যে ব্যক্তি ঈমান হালাতে সওয়াবের আশায় রমাদান শরীফে কিয়াম অবস্থায় অতিবাহিত করবে, আল্লাহ ওই বান্দিদের বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। এই রমাদানের কিয়াম মানে হলো কিয়ামুল লাইল ফির রমাদান, এটা হলো সালাতু তারাবি। রমাদানের কিয়াম মানে তারাবির নামাজ, 20 রাকাতান, 20 রাকাত নামাজ। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, চার ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের এই চার ইমামের রায় তারাবি নামাজ হলো সুন্নাত।
তারাবি হলো সুন্নাত। অনেকে বর্তমান বলছে এটা নফল, তা পড়েন নফল নামাজ, তারাবি বলবেন না, বলেন নফল পড়ছে, ও সারা বছর পড়েন। কি আপনাকে মানা করে? তারাবি বললে হবে, বলেন নফল পড়ছে, পড়েন আপনি। কাউকে মানা করতে পারি আমরা ইবাদত করতে? আস্তাগফিরুল্লাহ, এটা আমার অধিকার না। আপনারা মানা করতে, আপনাদের মুখে সম্মান। যদি না মানাতো তাহলে কোন জ্ঞানে, কোন বুদ্ধিতে, কোন চিন্তায় বলে দিলেন শাবানের 15 তারিখে রাতে মসজিদে দল বেঁধে নামাজ পড়া বেশ্যাখানার থেকে বেশি গুনাহ? শোনেন না আপনারা? শোনেন না? শোনেন, এগুলো আপনাদের হুজুরদের মুখে মানায়, আমাদের জবানে এগুলো স্বভাব হয় না। আস্তাগফিরুল্লাহ, এগুলো জবান থেকে বলা দূরের কথা, অন্তরে ভাবাটাই ঘৃণা মনে করে। এগুলো হলো বেঈমানদের জবানের কথা। বলে পতিতালয়ে থাকলে গুনাহ কম হবে, দল বেঁধে মসজিদে নামাজ পড়লে গুনাহ বেশি হবে। সেজদাটা কাকে দেয়া হচ্ছে? আপনি নামাজ নাই পড়লেন শাবানের 15 তারিখের রাতে, এত বড় কথা বলতে পারলেন? আল্লাহ ওনাদের হেদায়েত নসিব করে, বলেন আমিন। আল্লাহ গোটা পৃথিবীর মুসলিম উম্মাহকে আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা চলা তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। সমাজে এটাও ফিতনা, কবরে মাটি দেওয়া। কথা বলছেন না কেন? নতুন করে এগুলো আগে হতো হতো কোথা থেকে ছেলেগুলো সব মোবাইলে ভিডিও দেখে ঝগড়া, বলে বিসমিল্লাহ বলে মাটি দিয়ে দেওয়ার কিছু বলা যাবে না। আপনি বিসমিল্লাহ বলে মাটি দিয়ে খুশি যে দিয়ে দেন, দেন, আমি তো মানা করি। বিসমিল্লাহ বলে মাটি দেবেন যে, তা দেন আপনি, কে মানা করলো? আমরা যখন মিনহা খালাকনাকুম বলছি, ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আপনার জ্বলন শুরু হয়ে গেল না? দলিল নাই। কে বলল? জনাব আল্লামা মুফতি মোবাইল সাহেব। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমার এই শব্দ কোনো মোবাইলের ক্ষেত্রে বলা উচিত, আমিও ক্ষমা প্রার্থী যেগুলো বলে ফেললাম ওগুলো মোবাইলের জন্য। জনাব আল্লামা মুফতি, এগুলো আমার মোবাইলের আমার জন্য বলা উচিত, আমিও ক্ষমা চাই যে কান ধরে মাফ চাই, আল্লাহ আমাকে মাফ করে। বলে ফেললাম, জবানে বার হয়ে যায়, মানুষ মাত্র বার হয়ে যায়, আল্লাহ আমাকে মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তিনটে মোবাইলের ভিডিও দেখে ফতোয়া, কিতাব মুসনাদ আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন, কিতাব মুস্তাদরাক হাকিম কিতাব এসেছে, তৎসহ বিভিন্ন কিতাবের মধ্যে রওয়ায়েত। আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু, আবি উমামা থেকে এসেছে, ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর, আমাদের নবী পাকের মেয়ে হযরত উম্মু কুলসুম রাদিয়াল্লাহু আনহা তাকে কবরের মধ্যে রাখা হলো দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী পাক বলেছিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবী পাক নিজে বলে নিজের মেয়ের কবরে মাটি দিয়েছেন। জোরে বলো।
আর একটা riwayat আছে, আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি, উলামা হযরত এখানে বসে আছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এনেছে কোরআন শরীফ সূরা তাহা 55 নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে উনি হাদিস শরীফ নকল করেছেন। অফিল হাদিস আল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজাত, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আমাদের নবী পাক আখাযা কাবদাতান মিনাত তুরাব, আল্লাহ নবী এক মুঠো মাটি উঠালেন, তুরাব মানে মাটি, নবী পাক এক মুঠো মাটি উঠালেন, ফাআলকাহা ফিল কবরি, নবী পাক ওই মাটিটা কবরের মধ্যে দিয়ে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাদা, নবী পাক আরেক মুঠো মাটি উঠালেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন অফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাদা উখরা, নবী পাক আরেক মুঠো মাটি উঠালেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমাদের নবী পাক সূরা তাহা 55 নম্বর আয়াত তিন পাটে পড়ে তিন মুঠো মাটি নবী পাক কবরে দিয়েছিলেন। জোরে বলো। আপনি বলছেন দলিল নাই, ঝগড়া লাগে তো উম্মতের মধ্যে। আমি তো একবার আপনাকে বললাম না বিসমিল্লাহ বলে মাটি দেওয়া যাবে না, আপনি দিয়ে খুশি যে দলিল পরে দেখবো, আপনি দিয়ে দেন। আমি আপনার সাথে ঝগড়া করব না, আপনি আমার পায়ে পায়ে ঝগড়া করছেন কেন? গোটা পৃথিবীর মুসলিম উম্মার অবস্থা দেখো মনটা নরম হলো না। কথা ঠিক বলছে না ভুল বলছে? আমি তো আপনাকে বাজে শব্দ বললাম না, আপনি আমাকে বলছেন। সাবধান থাকবে, খবরদার যাত্রার কথা হই হই করবে না। দাদা হুজুর মানে, দাদা হুজুর মানে নীতি ঠিক করে। কে মানে না মানে আমার দেখার সময় না, আমি আমার ভালোবাসার জায়গায় মজবুত ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলে। কে মানলো আমার, কে না মানলো আমি মানি। এই ভালোবাসা তৈরি করে, এই মহব্বত তৈরি করে। পাঁচ হুজুরকে মানে আপনারা মানে মহব্বত তৈরি করে। আব্বা জান, চাচা জান, মুরব্বী হুজুরগুলোকে মানে ভালোবাসা ঠিক করে। সানাউল্লাহ সিদ্দিকী খারাপ, আমি বাজে, আমার ভাষা নোংরা, আমাকে নাই মানলেন আমার থেকে দূরে সরে যান, আমার কোনো দুঃখ নাই। আমি খারাপ বাদ দেন, আমার তো আরো 20-30টা ভাই, তাদের নিয়ে ভালোবাসা নিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। আমি খারাপ, আপনি আমাকে দলিল করে দরবারে বদনাম করছেন কেন? ফুরফুরা শরীফের ইজ্জত আমার জন্য হয়নি, আল্লাহ পাক ওনাদের জন্য দিয়েছে। জোরে বলো, ওনারা ভালো, ওইখানে মজবুত থাকেন। দাদা হুজুরকে আমরা মানি রে। কিছু কিছু লোক আমাদের সমাজে বলে দাদা হুজুর ভালোবাসি না আমরা, উনি আল্লাহর ওলি, কত বড় ওলি জানি, পাঁচ হুজুর ভালো রে, মানি আমরা। আওলাদগুলোকে আমরা মানি না। দাদা হুজুর ভালো, পাঁচ হুজুর ভালো, দাদা হুজুর যেগুলো বলে গেল ওগুলো গেলে আবার সমাজ ফেতনা করছো কেন? ভালো তো মেনে নাও। সানাউল্লাহ সিদ্দিকীকে নাই মানলে, দাদা হুজুর যখন আল্লাহর ওলি, উনি যখন হক, উনি যখন ভালো, ওনার কথাগুলো মানতে কালো কালো কেন? ওগুলো মানো। এই হুজুর খারাপ নাই মানলে ঠিক না ভুল বলছি? এগুলো অন্য কিছু না, এগুলো বলে বলে ওরা আমাদের অন্তরে একটু জায়গা করে নিতে চায়। মানে নরম কথা, দাদা হুজুর মানি রে, ওই দাদা হুজুর মানে বলছে সানাউল্লাহ সিদ্দিকী খারাপ বলে মানে না, বাদ দে, দাদা হুজুর তো ভালোবাসে, এরাও ভালো রে। এটা আমাদের অন্তরে জায়গা করা। আল্লাহ ফিতনা থেকে আমাদের দূরে রাখেন, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা বাপজানেরা ভালোবাসা ঠিক আছে। দাদা হুজুরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছে, এত সম্মান আল্লাহ দিয়েছে। মুজাদ্দিদ জামানের কলিজার টুকরা আমাদের পীর ও মুর্শিদ হযরত মুফতি আযম আবু জাফর সিদ্দিকী মিজলা হুজুর রাহমাতুল্লাহ আলাইহি, জানাকে দাদা হুজুরের পাগড়ি দিয়েছিলেন, দাদা হুজুরের পাগড়ি মুজাদ্দিদ জামান রাহমাতুল্লাহ মেজো হুজুরকে পাগড়ি দিলেন। মেজো হুজুর রহমাতুল্লাহ দাদা হুজুর এই পাগড়িটাকে ধুয়ে গুছিয়ে উঠিয়ে রেখেছে। কিতাব এসেছে, বেশ কয়েক বছর পরে মেজো হুজুর এই পাগড়িটাকে পেরে দেখছেন, তখনও পর্যন্ত দাদা হুজুরের পাগড়ি থেকে খুশবু পাওয়া যাচ্ছে। দাদা হুজুরের জীবনী পড়লে পাবেন, দাদা হুজুরের জামা কাপড় থেকে একটা আলাদা ধরনের খুশবু বার হতো। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আমরা আধ ঘন্টা এক ঘন্টা আগে আতর মাখলে খুশবু পাওয়া যায় না। দাদা হুজুরের পাগড়ি ধুয়ে রেখে কয়েক বছর পরে তখনও খুশবু বার হচ্ছে। সেই দরবার, সেই দাদা হুজুরকে আমরা পীর বলে মানি, ঠিক না ভুল? নীতি ঠিক করে নামাজি হয়ে যায়। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ কায়েম করিয়ে না, বলুন আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। ছেলেরা নামাজ পড়বে, নামাজ পড়বে, আর মা বাপের খেদমত করবে, খবরদার বাবার সঙ্গে বেয়াদবি করবে না। সবাই মাগরিবের নামাজের পরে দুই রাকাত করে 6 রাকাত সালাতুল আওয়াবিনটা আদায় করবে। আওয়াবিনের নামাজ সুন্নাতে জায়েদা, অতিরিক্ত সুন্নাত। হাদিস শরীফের কিতাবে এসেছে, যে ব্যক্তি সালাতুল আওয়াবিন পড়বে, আল্লাহ ওই বান্দা বান্দিদের জীবনের গুনাহটা যদি সমুদ্র ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ ভালোবেসে তাদের সমুদ্র ফেনা পরিমাণ গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। মাগরিবের পরে 100 বার করে কলেমা শরীফে জিকির করবেন। লা শব্দ নাভি থেকে, ইলাহা শব্দ ডান কাঁধের উপর থেকে মাথার তালু, ইল্লাল্লাহ শব্দ মাথার তালু দিয়ে গলার হুলকুম দিয়ে কলবে ধাক্কা দিয়ে গম্ভীর ভাবে আওয়াজ হবে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মনে মনে ভাববেন নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আর ইশাবাদ ফজরবাদ 100 বার করে দরুদ শরীফ পড়বেন। আর সবাই একটা করে গোল জামা করে নেবেন, সব একটা করে গোল জামা, কলার করবেন না, গোল গলা, এই ঘন্টি করবেন আর এই নেট করবেন, এই নেট করবে, গোল জামা সব একটা করে করে কলার করবেন। নিসফু সাক, জামা ঝুলটা হাঁটুর নিচে পায়ের গাঁটের উপরে।
পুরো পা পর্যন্ত ঝোলাবেন, উঁচুতে রাখবেন, হাঁটুর নিচে পায়ের গিটের উপরে নিসফু সাক, গলা হবে না গোল গলা, ঘন্টি নেট সব একটা করে গোল জামা করে বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। জুমার নামাজ, ওয়াক্তের নামাজ, জলসা মাহফিল, ফুরফুরা শরীফ, ওলি আল্লাহর দরবার, গোল জামা পরে যাবে। তা বলে আমি এটা বোঝাতে চাচ্ছি না, আস্তাগফিরুল্লাহ, যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, নাউজুবিল্লাহ একবার আমি বলিনি, আমি বলতে চাইও না। কেন মিথ্যা কথা বলবো আমি আপনাদের কাছে? ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে, কেন মিথ্যা বলে সমাজে অশান্তি লাগাবো? নাউজুবিল্লাহ, এটা আমার জন্য কাম্য না। এখানে বসে যদি অশান্তি লাগাতে হয়, এর থেকে লজ্জা আমার জীবন আর কিচ্ছু নয়। ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে, কেন আমি মিথ্যা বলে অশান্তি করবো? ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে, আপনি মানে একটা করে গোল জামা করে নেবেন, বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, মুখতাসার করলাম, আল্লাহ পাক যদি আবার তৌফিক দেয়, দেখা হবে ইনশাআল্লাহ। রোজা রেখে তো অনেকক্ষণই হয়ে গেল নাকি কম হয়ে গেল? রোজা রেখে 10 মিনিট কথা বলে জিভটা আটা আটা হয়ে যায়, 1.5 ঘন্টার বেশি হয়ে যায়। হুজুরটাকে দেখলে মায়া হয় না আপনাদের? এখন আমি আপনাদের কাছে বিদায় নেব। এই যে মাহফিল, এই যে আমাদের মাদ্রাসা গত বছরের থেকে অনেকটা উন্নতি হয়েছে, রং সুন্দর করে হয়েছে।